হঠাৎ চাকরিচ্যুতির কারণে বিপদগ্রস্ত বয়স্ক শিক্ষায় নিয়োজিত একাংশ মহিলা কর্মী, অজানা ভবিষ্যতের আশঙ্কায় জীবন বিপন্ন, সরকারি হস্তক্ষেপের দাবি।
1975 সালে মোহনপুর আইসিডিএস প্রকল্পের অধীন বিভিন্ন পঞ্চায়েতে বয়স্ক শিক্ষায় নিয়োগ হয়েছিলেন 21 জন মহিলা। অস্থায়ী হিসেবেই ছিলেন নিয়োজিত। প্রথম অবস্থায় 50 টাকা মাসিক মাইনা, সম্প্রতি তা বেড়ে হয়েছে মাসিক 8,000। কয়েকজনের মৃত্যুর পর এখন 17 জন সে কাজে নিযুক্ত। বয়সের ভারে তারা নুজ্জ, অসুস্থ, দুর্বল। এর মধ্যেও মাসিক 8,000 টাকা ছিল তাদের ভরসা। কিন্তু অতি সম্প্রতি দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয় তাদের চাকরিচ্যুতি হয়েছে। চাকরিচ্যুতির খবরে তাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে, যদি শেষ রক্ষা কিচ্ছু একটা হয়। তাই বুধবার চাকরিচ্যুতরা এসেছিলেন সিডিপিও দপ্তরে। একাকিত্বের রোজগারহীন অবস্থায় কি করবেন, কি করে অন্ন জুটবে, ওষুধপত্রের টাকা কোথায় পাবেন, এত সব ভাবনায় এখন তাদের মাথা ঘোরপাক খাচ্ছে।
এই মাসের 16 তারিখ আমরা অফিসও, এই সিডি অফিসও দেখাইয়া বলছে তোমরা আজকাল থেকে চাকরি নাই। হঠাৎ করে এই কথাটা কইছে, সবাই হাটপিলের মতন কি করুম, মাথা ঠিক নাই স্যার। ওখানে আমরা চাই যাতে ইটা পেনশনের আমরা যেমন ওষুধপত্র খাইতারি, যেমন আমরা বাচ্চা যেতারি, এই দীর্ঘ কতদিন 3-4 বছর যেমন আমরা রাখে, এই আমাদের বক্তব্য।
আচ্ছা, আপনারা এই যে অফিসের যে কাজ যে ঢুকছেন, যেন কোন সনে ঢুকছিলেন?
1975 সনে।
আপনারা কতজন আছেন এরকম মোহনপুর সিডিপি অফিসের অধীনে?
ওখানে আপাতত
এই চাকরিচ্যুত মহিলা কর্মীদের অভিমত, তারা এখনো সে কাজ করতে সমর্থ, এমনকি আগামী 4 থেকে 5 বছর তারা সে কাজ করতে সক্ষম বলেও তারা জানালেন।
ইয়ে আছে মানসিকতা?
করতেছি করতেছি 7টা থেকে 12টা পর্যন্ত টাইম।
হ্যাঁ, ওখানেও আমরা শক্তি আছে, আমরা ওখানেও এই শক্তি আছে। আমরা 60-5 বছর আমরা এই কাজ কইরা যাইতাম, আমরা যাতে ইটার ব্যবস্থা কইরা দেয় এই অনুরোধ আপনার কাছে আমি করি।
আচ্ছা, আমরা
সরকারের কাছে এই দাবি আমরা।
মায়েদের চাকরিচ্যুতি সংক্রান্ত বিষয়ে জানতে সন্তানরাও এসেছিলেন এদিন মোহনপুর সিডিপিও দপ্তরে। মায়েদের চাকরিচ্যুতির কারণে সন্তানদেরও ভারাক্রান্ত মন। তাদের মায়েদের ভবিষ্যৎ এখন কি করে চলবে সে ভাবনায় সন্তানরা উদ্বিগ্ন।
করতেছে। আর আমরা তো বিয়া শাদী হয়ে গেছে, হ্যাঁ, আমার তো হাজব্যান্ডও নাই, আমার মারে যে দেখার এমন কোনো সামর্থ্য নাই। আমার মার ব্রেন টিউমার, আমার মা আজকে 7-8 বছর ধরে বিছনা, হ্যাঁ, আমার বোনরে দিয়ে মা ডিউটি করায়। এখন হঠাৎ করে তারা কইতেছে চাকরি নাই, চাকরি নাই। তারপর তো আমরা ভাঙ্গা পড়লাম, আমার মা আরও ভাঙ্গা পড়ছে। মানে আমার মা কিভাবে চলবো? আপনার কাছে এই দুই আমরা অনুরোধ, আমার মা যাতে সবাই যাতে আপনারা একটা ব্যবস্থা করে।
অগত্যা যদি চাকরি নাই থাকে তবে তাদের অন্তত মাসিক ভাতা দেওয়ার ব্যবস্থা করা হোক বলে এই চাকরিচ্যুত মহিলাদের দাবি।
দেওয়া হয় তাহলে আপনাদের দাবি কি থাকবে?
আমরা তো
আমরা ভাতা যেমন দেয়, আমরা ওষুধপত্র যেমন খাইতে পারি, এই ব্যবস্থাটা যেমন স্যার কইরা দেয়।
আচ্ছা, আপনার নাম?
সুধা মজুমদার টাইটেল করে।
আপনার?
আমার নাম প্রতিমা রায়।
আপনার?
সুনীল পাল সাহা।
আপনারা মোট এই অফিসের আন্ডারে এখন 17-18 জন আছেন না?
হ্যাঁ, অনেকে এই কথা শুনে অনেকে অসুস্থ স্যার।
17 জন আছি।
আমাদের লোকে একজন জানিনি হাত ভেঙে বুঝে গেছে গা, অনেকে কোমর ভাঙ্গা গেছে গা, হঠাৎ করে স্যারে ঢাকায় এই কথাটি কইছে, এই মাসের বেতনও পাইতাম না কইছে। এই সিডি হ্যাঁ
19 দিন কাজ করছেন।
কাজ করছি যে এডিও টাকা দিত না কইছে।
কাজ করছি, এই জন্য টাকা দিচ্ছে না স্যার। আমরা গরিব মানুষ, যাতে দিলা ওষুধপত্র খাইয়া যেতে, এই ব্যবস্থাটা আমরা চাই।
সর্বোপরি হঠাৎ চাকরিচ্যুতির কারণে সংশ্লিষ্ট বয়স্ক শিক্ষার কাজে নিয়োজিত এই মহিলারা বর্তমানে গভীর সমস্যার সম্মুখীন। অজানা ভবিষ্যতের আশঙ্কায় জীবন বিপন্ন হওয়ার অবস্থা। চাকরিচ্যুতি হলেও তাদের ভাতার দাবি কিন্তু অমূলক নয়। তাদের ভবিষ্যৎ নিরাপদ রাখার ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তর উপযুক্ত কোনো একটা ব্যবস্থা গ্রহণ করবে। চাকরিচ্যুত এই মহিলারা এখন সে আশায় বুক বাঁধছেন। Bureau report, News Vanguard.